আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি সৌদি আরব।
জি আলহামদুলিল্লাহ। কোথায় সৌদি আরব?
জি, সৌদি আরবে রানিয়ায় আছি স্যার এখন।
রানিয়া, মাশাআল্লাহ। বল,
জি স্যার, এখন বর্তমানে দেখা যাচ্ছে আমাদের অনেক এরকম খবর আসছে যে হিন্দু যে যুবকের মানে প্রেমের ফাঁদে পড়ে অনেক মহিলা আমাদের মুসলিমদের তাদের ইমান আমলকে নষ্ট করছে এবং খুন হচ্ছে, বিভিন্ন ব্ল্যাকমেল হচ্ছে।
একটু জোরে বলেন, আস্তে আস্তে আমি শুনতে পাচ্ছি না ভালোভাবে, একটু জোরে বলেন।
এই সম্পর্কে আমাদের যে মহিলাদের সমাজে যুবক যুবতী।
আহ, এসকে এসকে আজগার ব্রাদার, আপনার মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে আহ, কাছে নিন। আহ, শেখ আপনার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন না, একটু স্পষ্ট করে প্রশ্ন করুন।
যে আজকাল বর্তমানে হিন্দু যুবকের মানে প্রেমের ফাঁদে পড়ে আমাদের মুসলিম মহিলারা অনেকেই ইমান আমলকে হারাচ্ছে।
হুম, তার আগে ইজ্জত হারাচ্ছে, জীবন হারাচ্ছে।
জি শেখ, আহ, ওনার লাইনটা ড্রপ হয়ে গেছে অটোমেটিক, তো উনি প্রশ্ন করছিলেন, আমি জানি না ওনার প্রশ্ন কমপ্লিট হয়েছে কিনা আপনার কাছে। তো কন্টিনিউ করবেন না অন্য- আরেকজনকে সুযোগ করে দেবো?
প্রশ্নটা ক্লিয়ার হয়নি, ওদের ক্ষেত্রে কি প্রশ্ন করতে চাইছিল তো এটা তো বুঝতে পারলাম না। বাকি কথা হচ্ছে বড় একটা ফিতনা সহশিক্ষায়, সহশিক্ষা বড় ফিতনা, আহ অমুসলিম দেশে বসবাস বড় ফিতনা। তো এই দুটো ফিতনার কারণে তো অমুসলিম সমাজে থাকছে, তারপরে ধরেন অমুসলিমদের সাথে সহশিক্ষায় থাকছে, সহশিক্ষা হারাম, এক হারাম সহশিক্ষা, তারপরে শখ করে স্বেচ্ছায় কাফেরদের মাঝে একাকার হয়ে থাকা, না মুসলিম বেল্টে থাকতে হবে, মুসলিম দেশে থাকলেও যেসব এলাকায় মুসলিম মেজরিটি আছে সেখানে থাকার চেষ্টা করে, যেখানে মসজিদ আছে, দিনী প্রতিষ্ঠান আছে এবং দিনী সার্কেল আছে, দিনী ভাইরা বোনেরা রয়েছে, সেখানে থাকতে হবে। অমুসলিম দেশে যদিও থাকতে হয় তো এভাবে থাকতে হবে, এই নয় যে যেখানে সেখানে বসবাস করবে। তো এইভাবে থাকার কারণে আর সবচাইতে বড় রোগ যেটা সেখানে যে সহশিক্ষা, হারাম সহশিক্ষা এভাবে। তো আহ অসৎ জীবনযাপন যখন করবেন আর বাপ মা সেটাকে মেনে নিয়েছে দুনিয়ার গরজে, কেন মেয়েকে কলেজ ইউনিভার্সিটিতে সাবালিকা মেয়েকে আপনি পড়াবেন অমুসলিমদের সাথে? এই এটা করতে গিয়ে তখন খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেল, হিন্দুর সাথে বেরিয়ে চলে গেল, আর তারপরে বলছেন যে এই হলো তো সেই হলো, শুধু ইমান আমল, তার আগে ইজ্জত হারিয়েছে সে, জানিয়া ব্যভিচারকারিণী। দুই নম্বর সে প্রাণনাশ হচ্ছে, অধিকাংশ মেয়েদেরকে মেরে দিচ্ছে এইসব ইসলামের শত্রু, মুসলিমদের শত্রুরা। তো যার ফলে আদা খেয়েছে স্বাদ পেয়েছে। আল্লাহ তাদের হেদায়েত দান করে, তাদের বাবা মাকে আগে হেদায়েত করুক। বাবা মা অসৎ, এরকম পরিবেশে পড়ানো মোটেই জায়েজ নয়। এইরকম প্রতিকূল পরিবেশে সাবালিকা মেয়েদেরকে পড়ানো মোটেই জায়েজ নয়। হ্যাঁ, নিজেদের প্রতিষ্ঠান খুলতে হবে, সেখানে লেখাপড়া করাইতে। আল্লাহ হেদায়েত দান করতে, সহ শিক্ষা বর্জন করতে হবে।